সাড়ে পাঁচশো বিক্রি করে চায়নাটা, বুঝছেন? এই যে আপনি আসেন এই যে দিয়ে বেশি আছে একদম সফট। হ্যাঁ,
ওটার সেম আরেকটা কালার
ভালো কালেকশন আছে, এই যে ভালো থ্রি পিস, টু পিস আছে,
দেখছেন?
আরো আছে দেখেন।
এই বড় আপু ভিতরে আসেন,
আছে স্বপ্ন ম্যাচিং কর্নার। এই উপলক্ষে আমরা বেস্ট কোয়ালিটি থ্রি পিস রাখছি, দেখছেন একটু আগে ভিডিওতে। আর এটা হচ্ছে আমাদের অফার রাখছি, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে রমজান চার রাত পর্যন্ত দুশো ষাট টাকা। আর এটা হচ্ছে একশো তিরিশ টাকা। আর এগুলো হচ্ছে অনলি দুইশো ষাট, চারশো ষাট টাকা। চারশো ষাট টাকা আপনি পেয়ে যাচ্ছেন মার্কেটে বারোশো টাকার জুতাগুলো। কসমেটিক জুয়েলারিগুলো একেবারে ইনশাআল্লাহ আসবেন স্বপ্ন বুটিক্স আর Swapno matching corner, Dewan plaza. Thank you.
আমাদের দোকানটা দেখেন, যাচাই করেন, নিয়ে যান। আমরা আপনাদেরকে সুলভ মূল্যে দিব, সুলভ মূল্যে দিব। যে কোনো ড্রেস, যে কোনো ড্রেসে আপনারা ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র ঈদুল ফিতর উপলক্ষে। ঈদুল ফিতর পর্যন্ত আপনারা আমাদের দোকানে যে কোনো ড্রেসে একমাত্র জমজম ফ্যাশনে, একমাত্র জমজম ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ঈদুল ফিতর উপলক্ষে ডিসকাউন্ট। আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি মাত্র চান রাত পর্যন্ত, চান রাত পরে ডিসকাউন্ট পাবেন না। আসেন আমাদের ড্রেসগুলি দেখেন, ড্রেসগুলো দেখেন, যাচাই করেন, নিয়ে যান।
কিনা?
আমরা বলতে চাই, আপনারা যদি news seventy one dot T V দেখে কেউ আসেন, news seventy one dot channel দেখে যদি কেউ আসেন, তার জন্য থাকবে twenty percent discount, twenty percent discount. এসে শুধু বলবেন আমি ওই ভিডিও দেখে এসেছি, ভিডিও থেকে আসলেই আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট শুধুমাত্র নিউজ সেভেন্টি ওয়ানের জন্য, only for news seventy one. আসেন, দেখেন, নিয়ে যান।
তো কেমন কি মনে হচ্ছে ঈদের ঈদের বাজার?
বাইরের ইন্টারভিউটা ভাই।
আমাদের এদিকে ভালো ভালো কালেকশন আছে এখন, যেমন লেটেস্ট নতুন চলতেছে যে আপনার জিম জাফরান কাপড়টা চলতেছে এখন, ভালো, খুব ভালো চলতেছে। আর আমাদের হচ্ছে মুন্সিগঞ্জ বাজারের সাথে বোরকা, সাইমা বোরকা হাউস দোকানের নাম, আইসা পড়বেন কিন্তু ইনশাল্লাহ আমার কাছে লেটেস্ট কিছু আনকমন কিছু বোরকা পাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ মুন্সিগঞ্জ এই ধরনের বোরকা পাবেন না, আনকমন বোরকা পাবেন। আসেন আপনারা, যতটুকু পারি আপনাদের ডিসকাউন্ট করে দিব।
শর্ট লিস্ট করে ফেলছি আমরা দুই দুইয়ের মধ্যে। হ্যাঁ।
কি করতে লাগবে? আর দাঁড়া, বড় হওয়ার আগে জিগাইলে পরে তুললো। হ্যাঁ, ভাই ভাই কি কইব? জন্য হাজার পেছনে কাজ করছে। হ্যাঁ, এটা এটা আরেকটা আছে, এটা আপনার ভালো। যা ওদিক যা।
ভালো লাগছে, স্বতঃস্ফূর্তভাবে মার্কেটিং করতেছি।
দাম আহ, পণ্যের দাম কেমন?
অনেক দাম মোটামুটি রিজনেবল প্রাইসেই কিনতে পারতেছি।
কোথা থেকে এসেছিলেন?
আমি আসছি মুন্সিগঞ্জের রিকাই বাজার থেকে, কিন্তু গতবারের চেয়ে দাম একটু বেশি যদিও, তারপরেও মোটামুটি স্যাটিসফ্যাকশন আছে।
আচ্ছা, ঠিক আছে।
ঈদ উপলক্ষে আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ আসছে। আমরা আরও কাস্টমারদের উদ্দেশ্যে বলতে চাইতেছি যে তারা যেন আরও আমাদের দোকানে, নতুন দোকান উপলক্ষে আমরা একটা জিএসসি সিটি সেন্টারের একটা দোকানের নতুন আগমন, আমরা চাচ্ছি কাস্টমাররা যেন আমাদের দোকানে আসে, তাদেরকে তারা যেন আমাদের পণ্য কিনে। এই আর দোকানের নাম হচ্ছে stylish look fashion, G S C city centre, shop নং চোদ্দ। দোকানটা উদ্বোধন হয়েছে দুই হাজার চব্বিশ সালে। তো চব্বিশ সাল উপলক্ষে তো চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে যারা এই পবিত্র ঈদ উপলক্ষে আমাদের দোকান একবার যারা কিনা যাবে, তো আমাদের দোকানে একটা কার্ড দেওয়া হবে। কার্ডে দেখাইলে যে আমাদের দোকানে কিনছে এরকম কোনো পণ্য, তাহলে আমরা তাদেরকে উপলক্ষে চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
কিনলাম, শার্ট কিনলাম, পাঞ্জাবি কিনলাম, ভালো মানের শার্ট আছে, গেঞ্জি আছে, ভালো ভালো জগার্সও আছে। যারা যারা চান এখানে আসবেন, stylish look showroom, G S C market, আইসে সবাই ডিসকাউন্টে নিয়ে যাবেন। দেখেন কত শপিং করেছে, আপনারাও আসবেন, ভাই আছে জুবের ভাই, সবার ডিসকাউন্ট দিবে।
আচ্ছা, তো কি কি কিনলেন আপনি?
এই বাচ্চাদের জন্য জামা কাপড় কিনলাম, নিজের মেয়ের জন্য, ভাগ্নির জন্য।
পণ্যের দাম কেমন?
আছে মোটামুটি, একদম সস্তাও না, আবার ওরকম হাই প্রাইসও না, মোটামুটি।